বন্ধুরা, এই সাদা মাটকা ফুলকপি আলু টমেটো দিয়ে এই মাছ যদি একবার রান্না করেন দেখবেন বারে বারে খেতে ইচ্ছে করবে এত। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। হাজির হয়ে গেলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখানে আমি নিয়েছি রুই মাছের পিস। এখানে আমি রুই মাছের পিসটাই নিয়েছি, আপনারা যে কোনো মাছই নিতে পারেন। কড়াই আমি তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটা গরম হয়ে গেছে এবং গরম তেলের মধ্যে দিয়ে প্রথমে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। উল্টে পাল্টে লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি আরও আমি একটু পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখানে আমি নিয়েছি ফুলকপি। ফুলকপিতে প্রচুর বীজ দেওয়া থাকে বলে আমি একটু গরম জলে মধ্যে দিয়ে ভাপিয়ে নিয়েছি, দিয়ে জলটাকে ফেলে দিয়েছি। তাহলে এভাবে করে খেলে গ্যাসও হবে না। এবার আমি গরম তেলের মধ্যে কপিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। নুন হলুদ দিয়ে কপিটা একটু ভেজে নেব, তাহলে কপিটা খেতে খুব ভালো লাগবে। একটু লাল লাল করে ভেজে নেব হালকা করে। কপি ভাজা হয়ে গেছে, এবার আমি কপিটা তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষে তেল দিচ্ছি। এখানে আমি নিয়েছি একটু নতুন আলু নিয়েছি একটা, আলুটাকেও আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি, যেহেতু চটজলদি রান্না হবে। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। নুন হলুদ দিয়ে সেম আমি আলুটা একইভাবে ভেজে নেব কপির মতো করে।
এবার আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলু একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। নতুন আলু একটু ভেজে খেলে টেস্টটা আলাদাই হবে, স্বাদ একটা অন্যরকম একটা স্বাদ এনে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা পেঁয়াজকে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কায় রান্নাটা করব, আপনারা চাইলে শুকনো লঙ্কায় করতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো। সমস্ত মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি নিয়েছি একটু টমেটো, বড় টমেটো নিয়েছি। মশলার সঙ্গে টমেটোটা আমি একটু কষিয়ে নেব। আমার টমেটো মশলা সব কষা হয়ে গেছে। আমি এখানে টমেটোটা কেটে দিয়েছি, আপনারা চাইলে টমেটোটা পেস্ট করে দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি আলু ভাজা, দিয়ে দিচ্ছি ফুলকপি ভাজা। সমস্ত কিছু আমার ভাজা আছে, সেদ্ধ হয়ে অনেকটাই কড়া হয়ে আছে, আর বেশিক্ষণ রান্না করতে লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা যেরকম রাখবেন সেভাবেই জলটা দিবেন পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট জাল করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মাছ। ঢেকে দিচ্ছি, আরও 5 মিনিট আমি জাল করে নেব। এবার দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার সব কিছু খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে, ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। এ থেকে আমি আর বেশি মারবো না, একটু নড়িয়ে নিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস বন্ধ করে আমি 5 মিনিট দমে রেখে দিচ্ছি। করবে এতই খেতে সুস্বাদু, জিভে লেগে থাকবে, এতই খেতে টেস্টি, পাতলা, হেলদি, স্বাস্থ্যকর। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আর ভালো লেগে যদি থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।